খরচ করার জন্য। আমি আগে বলেছিলাম ইমাম ফখরুদ্দিন রাজির তাফসিরে মাফাতিহুল গায়ব থেকে যে মানুষ দুটি জিনিস পারে না, একটি হলো আপন অর্জিত টাকা পয়সা বিয়ে করা, এটা মানুষের কষ্ট লাগে, আর একটা হলো জান আল্লাহর পথে দেওয়া কষ্ট লাগে। একটা হলো মাল আর একটা হলো জান। দুটি দিতে পেরেছে যারা অনায়াসে বিনা চিন্তায়, তারা হলো সাহাবী, নবীর পরশে ধন্য ব্যক্তিরা তারা। বর্তমান পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, এই মানুষগুলো আল্লাহর নির্দেশক্রমে পৃথিবীতে আগমন করেছে। ঠিক আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবীর জামানায় যে মানুষগুলো ছিল, নবীর চেহারা মোবারক দেখে ঈমান আনয়ন যারা করেছিল, নবীর চেহারার দিকে চেয়ে নিজের জান যারা কুরবান দিয়েছে, ওই রকম মানুষের সংখ্যা বেশি না। আমার নবীর বিদায় হজের ভাষণের ব্যাপার বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার বা কম আর বেশি সাহাবা, সব মিলিয়ে দুই লক্ষ ধরেন বা তিন লক্ষ ধরেন বা দশ লক্ষ ধরি আমরা। যে মানুষগুলো ওই পিরিয়ডে পৃথিবীতে আগমন করেছে তারা কিন্তু স্পেশাল মানুষ, তারা স্পেশাল মানুষ, তারা স্পেশাল রূহ নিয়ে পৃথিবীতে আগমন করেছেন। ওই স্পেশাল মানুষগুলোর মাঝে সেরা মানুষ হলো তারাই যারা নবীর চেহারা দেখে ঈমান আনয়ন করেছে এবং ঈমানের উপর অটল থেকে কবরস্থান পর্যন্ত যেতে পেরেছেন। তাদের নাম হলো সাহাবী। তাদের নাম কি? সাহাবী। সাহাবী সোহবত, সাহিব, এটা সঙ্গ থেকে আসে, এটা ইবাদতের মাধ্যমে সাহাবী হয় না, সঙ্গ থেকে সাহাবী হয়, দেখার মাধ্যমে সাহাবী হয়, নজর দেওয়ার মাধ্যমে সাহাবী হয়। নবীকে আপন চোখে দেখেছেন, ঈমান আনয়ন করেছেন, ঈমানের সাথে কবরস্থান পর্যন্ত যেতে পেরেছেন, তাদের নাম সাহাবী। তো যদি আমরা ধরে ধরেও রাখি যে দশ লক্ষ আছে, এই দশ লক্ষ যে মানুষগুলো ওই সময়ে পৃথিবীতে এসেছেন, নবীর দিদার লাভ করেছেন, কিয়ামত পর্যন্ত যত পৃথিবীতে মানুষ পৃথিবীতে আসবে, আমাদের আগে এসেছিল, কিয়ামত পর্যন্ত আসবে, তাদের মাঝে ওলি, গৌস, কুতুব, আবদাল, নুকাবা, নুজবা, আখিয়ার, আওতাদ, যে ওলিদের ডিগ্রিগুলো আছে, সব ডিগ্রি যার কাছে থাকুক না কেন, ওই সমস্ত ডিগ্রির চেয়ে একজন সাহাবার দাম আকাশ চুম্বি আরো বেশি বলা হয়েছে। কারণ তারা সাহাবী, কারণ তারা নবীর সঙ্গ পাওয়া মানুষ, কারণ তারা নবীর নূরানি চেহারা দেখা মানুষ।
এদের সাথে পৃথিবীর আরো কারো সাথে তুলনা, ওদেরকে পাল্লা এক পাল্লা রাখা, পৃথিবীর সব মানুষকে এক পাল্লা রাখা যায় না, কারণ তারা সাহাবা। এই জিনিসটা যদি প্রথমে আমরা বুঝে যাই, সর্বপ্রথম মান নিয়তে কলবে আমরা রাখি, তাহলে আমরা আমাদের মাঝে বিভেদ, যে ঝগড়াঝাটি অনলাইনে অফলাইনে হচ্ছে, এটা হবে না। কারণ ওই স্বর্ণযুগে আগমন করা ভাগ্যবান মানুষ তারাই। আমরা চাইলেও আসতে পারি না, আল্লাহ আমাদেরকে পাঠাই নাই, কারণ ওই যুগের জন্য আমরা ফিট না, ওই যুগের জন্য উপযোগী আমরা না। মাঝে মধ্যে আমি চিন্তা করি আমি কেন আরবে আসলাম না, পরে উত্তর আসে কারণ আরবের জন্য আমি ফিট না, আমার জন্য আরবে পাঠাই নাই। আমি যেই দেশের জন্য ফিট, যেই দেশের জন্য উপযুক্ত, সেই দেশে আল্লাহ আমাকে আগমন করিয়েছে, পাঠিয়েছে। যেই যুগের জন্য আমি উপযুক্ত সেই যুগে আল্লাহ আমাকে পাঠিয়েছে। তো নবী নবীর যুগের জন্য উপযুক্ত যারা, তাদেরকে সেই যুগে আল্লাহ পাঠিয়ে তাদেরকে সাহাবিয়তের মর্যাদা দান করেছে। এবার আসেন, আমরা বুঝে গেলাম সাহাবীদের সাথে কারো তুলনা চলে না। মানুষের বিইতিবার ইনসান, বিইতিবারি হাইওয়ানি নাতিক, হাইওয়ানে নাতিক বা ইনসানের দৃষ্টিকোণে আমরা যদি দেখি, মানুষ হিসেবে মানুষের কিছু অভ্যাসগত সমস্যা আছে। আমি যত বড় বুজুর্গ হই এরপর আমার অভ্যাসগত কিছু সমস্যা থাকবে, আমি যত বড় শিক্ষিত হই অভ্যাসগত জন্মগত কিছু সমস্যা থাকবে, মানে জন্মের সমস্যা না, জন্মগত সমস্যা, আচার আচরণের সমস্যা। মানুষ পশু হয়ে জন্মায়, মানুষ কৃষ্টি কালচার, পড়াশোনা, সবকিছু পরিবেশ প্রতিবেশ দেখে মানুষ হয়। এই জন্য গরু ছাগলকে পড়াশোনা করতে হয় না বা পরিবেশ সমাজ দেখতে হয় না, কিন্তু মানুষকে সমাজ দেখতে হয়। পরিবেশে মানুষ বড় হয়, মানুষ মানুষে রূপান্তর হয়, কিন্তু জন্ম হয় পশু হয়ে, হাইওয়ান হয়ে, পরবর্তীতে সে মানুষ হয়। তো মানুষের মানুষের তবেই ফিতরতি অভ্যাসগত কিছু সমস্যা থাকে, এটা আমাদেরও আছে। আমাদের হাজার বছর আগে জন্মগ্রহণ করা মানুষেরও ছিল, সাহাবায়ে কেরামেরও ছিল, সাহাবায়ে কেরামেরও ছিল, যেহেতু তারা মানুষ, যেহেতু তারা মানুষ। এখন সাহাবায়ে কেরামের কিছু দুষ্ত্রুটি আমাদের চোখে ধরা পড়ছে পড়ছে এই সময়ে এসে, কিন্তু আল্লাহ জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহ কোরআন শরীফে জবান বন্ধ করে দিয়েছে। কিভাবে? আল্লাহ বলছেন, তারা যারা আমার নবীর সময়ে পৃথিবীতে এসেছে সকলের উপর আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আমার পেয়ারা রসুলের সাহাবার উপর আমি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। উলাইকাল্লাযীনা আমি আল্লাহ সকল সাহাবায়ে কেরামের কলবকে কলবকে আমি তাকওয়ার মানদণ্ডে, তাকওয়ার বিবেচনায় পরীক্ষা করে ফাঁস করিয়ে নিয়েছি। ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আমি আল্লাহ ওই ব্যক্তিদেরকে আমি সালাম দিচ্ছি যাদেরকে আমি ওই সময়ের জন্য মনোনয়ন দিয়েছি, মনোনীত করেছি, তাদেরকে আমি আল্লাহ সালাম দিচ্ছি। তাহলে বোঝা গেল কি, তাদের যদি মানবীয় ফিতরতে অ্যাজ এ মানুষ হিসেবে ভুল ত্রুটি থেকেও থাকে, আমরা যে জামানায় আছি এবং কিয়ামত পর্যন্ত যে জামানার মানুষ পৃথিবীতে আসুক না কেন, কেউ ওই জমানার মানুষগুলোকে নিয়ে সমালোচনা করার সুযোগ আল্লাহ বন্ধ করে দিয়েছে। কারণ ওই ডিগ্রির মানুষ তারা ছিল, তারা নবীর সুহবতে পাওয়া মানুষ ছিল। আজকে এরকম কয়েকটি কথা আমি আপনাদের বলব। বাবা এবং চাচা যদি ঝগড়া করে, ভাতিজা বাইফু ওখানে গিয়ে নাক গলানো উচিত না। আমরা বিয়াদব বিদায়, একটা বিয়াদব সমাজ তৈরি হচ্ছে বিদায় আমরা নাক গলাই সেখানে। আমার বাপ আমার চাচা দুজনেই ভাই, যদ্দূর সম্ভব ছেলেরা ওখান থেকে দূরে থাকবেন, তারা তাদের কাজ সমাধা করুক, আলোচনায় যেভাবে পারে তারা করুক। কারণ এটা একটা স্টেজ, এটা একটা সম্মান। আরো একটা সহজ করে বলি, মা এবং বাবা দুজনেই ঝগড়া করছে, ছেলে হিসেবে আপনি কি করবেন? আপনি চেয়ে থাকবেন, কিছুই করার নাই। আপনার চেয়ে থাকাটা ইবাদত, আপনি কিছুই করতে পারবেন না। তাদের ঝগড়া যদ্দূর সম্ভব আপনি তাদেরকে শান্ত করার চেষ্টা করতে পারবেন, এর চেয়ে বেশি কিছু করতে পারবেন না। বাবার পক্ষ হয়ে মাকে, মায়ের পক্ষ হয়ে বাবাকে আপনি হাত তুলতে পারবেন না, গালমন্দ করতে পারবেন না। সব দরজা আল্লাহ বন্ধ করেছেন, কারণ দুজনেই মর্যাদা আপনার মা বাবা, দুইজনেই কেলাহুমা ওয়াসিলাতান লিউজুদিনা দুনিয়া, দুজনেই আমাকে দুনিয়া দেখার জন্য ওসিলা। তারা দুজন না হলে আমি এই দুনিয়ার এই সুন্দর প্রকৃতি দেখতাম। এটা যেভাবে সুপ্রিম পাওয়ারের মালিক মা বাবা, সাহাবায়ে কেরামরও সেরকম, সাহাবায়ে কেরামের মান মর্যাদা সেরকম। আল্লাহ বলছেন সাহাবায়ে কেরামদেরকে আমার নবীর পৃথিবীতে আগমনের, ধরাধামে আগমনের পুরো মক্কি জীবন, মাদানী জীবন, মদিনাতুল মুনাওয়ারার জীবন, সব জিন্দেগিতে আমার নবী মানুষের থেকে ইসলামের জন্য, দ্বীনের জন্য অর্থ কালেকশন করেছেন। তো মাদানী জীবনে আল্লাহর নবী অর্থ কালেকশন করেছেন। তো ইসলামের প্রথম যুগে যারা ইসলামের জন্য দান করেছে তাদের মর্যাদার ব্যাপারে আল্লাহ বলছেন তাদেরকে আমি ডাবল মর্যাদা দেব, তাদেরকে আমি ডাবল পুরস্কার দেব। কারণ মসজিদ নির্মাণের সময় যে টাকা দেয় ওই টাকাটা মসজিদ নির্মাণে ব্যবহার হয়। মসজিদ পরিপূর্ণ নির্মাণ হয়ে গেছে, আপনি মসজিদের জন্য টাকা দিলে আর কাজে লাগবে? ওটা অন্য ফান্ডে থেকে যাবে, কিন্তু মসজিদে ব্যবহার হবে না।
অনুরূপভাবে ইসলামের সূচনা লগ্নে যখন অল্প মানুষ, বিশ পঞ্চাশ জন মানুষ, একশো মানুষ ইসলাম কবুল করেছে, সে সময় নবীর পাশে এসে দাঁড়ানো মানুষগুলো কিন্তু সোনালী মানুষের রূপান্তর হয়েছে। আমার নবী বলেছেন, আমি যাদের কাছে ইসলাম প্রচার করেছি তাদের মাঝে আমি সর্বপ্রথম সৈয়দনা সিদ্দিক আকবরকে ইসলামের দাওয়াত দিয়েছি। বিনা চিন্তায়, বিনা দলিলে, কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই প্রথমেই বলে দিয়েছি, ও আল্লাহর নবী, আপনার জীবন চরিত্র আমি দেখেছি, কোনো দলিল লাগবে না আপনাকে, আপনি আমাকে ইসলামের দাওয়াত দিয়েছেন, আমি ইসলাম গ্রহণ করেন। আমার নবী খুশি হয়েছেন যে লিআন্নাহু আউয়ালু মান আসলামা, প্রথম তিনি সেই ব্যক্তি যার নাম সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু। ফারুক আযম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর সাহাবায়ে কেরাম যারা প্রথম দিকে আমার নবীর আহ্বানে সাড়া দিয়েছেন তাদের মান সম্মান আলাদা। এমনি ভাবে অষ্টম হিজরির পূর্ব পর্যন্ত, অষ্টম হিজরির পূর্ব পর্যন্ত যারা ইসলামের সুশীতল ছায়ায় যারা প্রবেশ করেছে তাদের দাম আল্লাহ আলাদা বলেছেন। এই আয়াতে আল্লাহ বলেছেন যে উলাইকা আযামু, এর আগে বলেছেন লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা। মক্কা বিজয়ের পূর্বে যারা ইসলামের জন্য খরচ করেছে এবং জিহাদ করেছে তারা আর আর মক্কা জীবনের, মক্কার স্বাধীনতার পরে, মক্কা বিজয়ের পরে যারা ইসলাম ইসলাম গ্রহণ করেছে তারা সমান নয়, কিন্তু সাহাবা তারা মর্যাদায় সমান নয়, কিন্তু সাহাবা। এই জিনিসটা ফরক না বোঝার কারণে আজকে আমাদের সমাজ দেশে দেশে বিভক্তি হচ্ছে যে আমি মক্কা বিজয়ের আগের সাহাবাদেরকে মানি, মক্কা বিজয়ের পরের সাহাবাকে মানি না। এরকম বহু গ্রুপ চট্টগ্রামে আছে। আল্লাহ তাদের থেকে আমাদের হেফাজত করুন। আল্লাহ বলেছেন মর্যাদায় যে ভিন্নতা এটা আমার বিবেচনায় আমি দেব, কাকে কি দেব সেটা আমার বিবেচনায়, কিন্তু ইন টোটাল মুদ্রা কথা হলো আগে এবং পরে সকলেই তো সাহাবা, সকলের জন্য আমি ওয়াদা করেছি, ওয়াকুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, সকলের জন্য আমি ওয়াদা করেছি তাদেরকে আমি উত্তম জাযা দান করব। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যা করেন সে বিষয়ে আল্লাহ ওয়াকিফ। দেখুন, ইসলামের জন্য সবচেয়ে বেশি দিয়েছেন সৈয়দনা সিদ্দিক আকবর। আমার নবীর তামাম সাহাবায়ে কেরাম ইসলামের জন্য দিয়েছেন। আপনারা একটা বই পড়বেন, আমার নবীর দেড়শো জন সাহাবার উপরে লিখিত একটি কিতাব আছে, জামিয়া আহমদিয়া সুন্নি মাদ্রাসার একজন আরবি প্রভাষক আমাদের উস্তাদ হাফেজ মৌলানা উসমান গনি, উনি একটা কিতাব লিখেছেন দেড়শো সাহাবার জীবনী। ওখানে দেড়শো জন সাহাবার, বহু সাহাবার জীবনী এগুলো আরবি কিতাবের মধ্যে আছে। আল ইসাবা ফি তামিজিস সাহাবা ইমাম জালালউদ্দিন সুয়ুতির কিতাবে আছে। তারপরে হায়াতুস সাহাবা, সাহাবায়ে কেরামের জিন্দেগিতে আছে, বহু সাহাবার কথা আছে। আল বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসিরের কিতাব আছে। এগুলো তো আরবি কিতাব, আপনারা পড়তে পারবেন না। এই বইটাও বাংলা অনুবাদ হয়েছে, আপনারা পড়বেন, অনেক কিছু জানবেন। তো আমার নবীর বহু সাহাবার মাঝে আবু বকর সিদ্দিক যা তার উপার্জনে ছিল সব ইসলামের জন্য দিয়ে দিয়েছে। আমি আর একবার বলেছিলাম, আমার মনে আছে, ফাটা কাপড়ে নবীর দুয়ারে বসেছিল, একেবারে ছেঁড়া কাপড়, গলার দিক দিয়ে ছেঁড়া কাপড়ে নবীর দুয়ারে বসা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবীকে বললেন, হাবিব, আপনার দুয়ারে বসা আছে উনি কে? আমার নবীজি বলেছেন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, নবীর দুয়ারে একজন মানুষ দেখলাম যার কাপড় ছেঁড়া অবস্থায় সে নবীর দুয়ারে বসে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে তো আবু বকর সিদ্দিক। হে হে জিবরাইল, তুমি আমার আমার হাবিবের কাছে যাও, গিয়ে বলো আবু বকর সিদ্দিক যে পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতে খুশি কিনা। যদি খুশি বলে তাহলে আমি আল্লাহর একটা সালাম তাকে দান করি। জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবীকে বললেন আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করার জন্য যে তিনি রাজি কিনা। আরাদিন আনতা ফি ফাকরিকা হাযা আম সাখিতুন, হে আবু বকর সিদ্দিক, তুমি যে দুর্বল হয়ে গেছো, অভাবী হয়ে গেছো ইসলামের জন্য দিতে দিতে, এটাতে তুমি সন্তুষ্ট? আমার নবী জিজ্ঞেস করেছেন, সৈয়দনা সিদ্দিক আকবর বলেছেন, ওগো আল্লাহর নবী, কোন ধরনের প্রশ্ন করছেন? আমি তো যা দিয়েছি মন থেকে ইসলামের জন্য দিয়েছি, যা দিয়েছি ভালোবেসে দিয়েছি, বিনিময় পাওয়ার উপলক্ষ করে দিই নাই, পৃথিবীতে কিছু বিকল্প পাওয়ার জন্য দিই নাই, ওই মন উজাড় করে দিয়েছি। তার এই কথা শুনে আমার নবী বলছেন, তোমার তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দান করেছে, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তখন সৈয়দনা সিদ্দিক আকবর খুশি হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ওনাকে জানানো হলো যে তিনি যে কাপড় পরিধান করেছে সেই কাপড়ে আল্লাহ আল্লাহর আরশ যারা বহন করে তাদেরকে একই কাপড় আল্লাহ পরিধান করার হুকুম দান করেছে। যে কাপড় সিদ্দিক আকবর পরেছেন সেই কাপড় হামালাতুল আরশ, আরশ যারা বহন করে তাদেরকে পরিধানের জন্য আল্লাহ হুকুম দান করেছেন। এই তথ্যগুলো আছে কোথায়? তাফসীরে কুরতুবিতে। তাহলে বোঝা গেল সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য, ইসলামের জন্য সবকিছু উজাড় করে খরচ করেছেন বিদায় আল্লাহ আমার আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন, আল্লাহ পৃথিবীতে একজনকে খলিল হিসেবে গ্রহণ করেছেন, তার নাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল বলেছেন, খলিল হিসেবে গ্রহণ করেছেন। আমি নবীর খলিলের নাম হচ্ছে আবু বকর সিদ্দিক।
মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলেছেন, মান কুনতু মাওলা ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আবু বকর সিদ্দিককে বলেছেন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, আমি নবীর খলিল হলো ইব্রাহিম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এরকম তামাম সাহাবায়ে কেরামের আল্লাহ, আল্লাহর পেয়ারা রাসূলের, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের বহু সাহাবার এক একটা লকব আমার নবী দিয়েছেন, যাকে যেটি ভালোবেসেছেন সেটি লকব দিয়েছেন। তা আপনি যাকে যেদিন যেটি বলেছেন সেটির জন্য আপনি ঈদ করেন, সেটির জন্য আপনি উদযাপন করেন। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। দেখুন, সাহাবায়ে কেরাম এক একজনের ফজিলত এক এক রকমের, এমনকি মক্কা বিজয়ের আগে, মক্কা বিজয়ের পরে এক একজনের ডিগ্রি এক এক রকমের। তবে আমাদের বিবেচনায় সকল সাহাবা এক, সকল সাহাবাকে আল্লাহ মর্যাদা দান করেছেন। তারা সাহাবা, আমাদের সাথে তুলনা চলে না। আল মুতাকাদ্দিমুন আল মুতানাহুন আস-সাবিকুন ওয়াল মুতাআখিরুন আল-লাহিকুন ওয়া'আদাল্লাহু জামিআন আল জান্নাহ মা'a তাফাউতিদ দারাজাত। আল্লাহ সকলের জন্য জান্নাতের ওয়াদা করেছেন, ইমাম কুরতুবী উল্লেখ করেছেন। এজন্য আমার নবী বলেছেন, তোমরা আমার কোন সাহাবাকে গালি দিবা না, কারণ তারা মানুষ হিসেবে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ধরার জন্য পৃথিবীর কাউকে অনুমতি দেই নাই। মানুষ হিসেবে তাদের কিছু কিছু ভুল থাকতে, সংসার করতে যেয়ে, সমাজ পরিচালনা করতে যেয়ে, যুদ্ধ করতে যেয়ে বা পৃথিবী পরিচালনা করতে যেয়ে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু সমালোচনা করার অধিকার পরবর্তী উম্মতকে দেয় দেই নাই। আমার নবী বলেছেন, লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবাকে তোমরা গালমন্দ করবে না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমরা যদি স্বর্ণ আল্লাহর দুয়ারে দান করতে করতে উহুদ সমপরিমাণ পাহাড় যদিও দান করে ফেলো, আমি আমার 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 পেয়ারা রাসূল ঘোষণা দিয়েছেন, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিবাহু, সাহাবায়ে কেরাম যে দানটা করেছে তার অর্ধেকও যাবে না, অর্ধেক সমপরিমাণও যাবে। উহুদ সমপরিমাণ স্বর্ণ যদি দ্বীনের জন্য খরচ করলো, সাহাবায়ে কেরামের সরিষার সমপরিমাণ দ্বীনের জন্য যেটি দান করেছে এর সমান হবে? সমান হবে না। আমার নবী বলছেন, আমার কোন সাহাবাকে তোমরা কি দিবে না, গাল মন্দ। এখন দেখছি সাহাবায়ে কেরামদেরকে গালি দিচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। সকলে বলুন, জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা মানুষ, কোন সময় আমরা নবীকে দেখি না, নবীকে দেখা মানুষগুলোকে আমরা গালি দিচ্ছি।
কি আজীব পতঙ্গ আমরা। সাহাবায়ে কেরাম, সাহাবী নাম শুনলে ভয়ে কাঁপা দরকার। আমার নবী হাদিসে ঘোষণা করেছেন, অচিরেই এমন এক জামানা আসবে, ইয়াতি আলান নাসি জামানুন, এমন এক জামানা আসবে মানুষ যখন যুদ্ধ করতে যাবে তখন তারা খুঁজবে ওই যুদ্ধে মুসলমানের পক্ষে কোনো সাহাবী আছে কিনা। যখন সাহাবী দেখবে সকল মানুষের ভরসা থাকবে আমাদের এই যুদ্ধে নিশ্চিত, যুদ্ধে যাওয়ার আগে আমরা নিশ্চিত যে আমরা বিজয় লাভ করব, কারণ আমাদের দলে একজন সাহাবা আছে। আজকের দিনে যে যুদ্ধ ফিলিস্তিনে হচ্ছে, আমার নবী বহু ইশারা দিয়ে কথাগুলো বলেছে, ওখানে যদি একজন সাহাবা, জাহেরি ভাবে একজন সাহাবা থাকতো, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, যুদ্ধটা গাজার মানুষের পক্ষে চলে আসতো। কোন ক্রমে এই তাগুতি বাহিনী মুসলমানের উপর পারত না। এটা আমার নবীর ঘোষণা। ইয়াতি আলান নাসি জামানুন ইয়াগজুনা, এমন এক জামানা আসবে যে সময় মানুষ যুদ্ধ করবে, ফায়ুকালু লাহুম ফীকুম মান সাহিবার রাসূল, তখন মানুষ বলা বলি করবে আমার তোমাদের সাথে কি কোন সাহাবা আছে? ফায়াকুলুনা নাআম, তারা বলবে হ্যাঁ আছে। ফায়ুফতাহু আলাইহিম, তখন ধরে রাখো তারা অবশ্যই সেখানে বিজয় লাভ করবে। সুম্মা ইয়াগজুনা ফায়ুকালু লাহুম হাল ফীকুম মান সাহিবা মান সাহিবার রাসূল, যদি কোনো সাহাবাও না থাকে, সাহাবার তদস্থলে যদি তাবেঈন থাকে, সাহাবীদেরকে দেখেছে মানুষ থাকে, নিশ্চিত জেনে রাখো সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, তারা সাহাবী। আমি যেটি বলছি আপনাদেরকে, যেটি আপনাদের জেহেনে দিতে চাচ্ছি সেটি হলো, সাহাবায়ে কেরামের মানবীয় দৃষ্টিতে ভুল ত্রুটি হলে এটা নিয়ে সমালোচনা করা যাবে, কারণ আমরা পরবর্তী উম্মত, তারা মা বাবার যে মর্যাদায় আছে, যেভাবে মা বাবার সমালোচনা করা যায় না, সাহাবায়ে কেরামের সমালোচনা করা যায় না। এবার আসুন, পৃথিবীতে ইসলাম চর্চা হয় বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে। যেমন একটা ঘটনা যখন একজন ঐতিহাসিকবিদ বা ইতিহাসবেত্তা, যারা ইতিহাস লেখে, তাকে যদি একটা ঘটনা লিখতে হয়, সে ঘটনাটা লিখবে ইতিহাসের বিবেচনায়। আমার যুগের ইতিহাস কি, পূর্বের যুগের ইতিহাস কি ছিল, একশো বছর আগে, দুইশো বছর আগে, ইতিহাসের বিবেচনায় সেই ঘটনা লিখবে। আর কোন মুহাদ্দিসকে যখন কোন একটা ঘটনা বর্ণনা করতে হয় বলে, তখন সেই মুহাদ্দিস হাদিসের বিবেচনায় এই ঘটনাটা বর্ণনা করে। কোন মুফাসসিরকে যখন একটা ঘটনা বর্ণনা করার জন্য বলা হয়, তখন সে তাফসীরের আদলে সেই ঘটনাটা বর্ণনা করে। এখন আমরা যারা ধর্ম চর্চা করি, আমরা ধর্ম চর্চা করি ফকিহ, যা ফুকাহা, মাসালা মাসাইল যারা শরীয়তের সমাধান দান করেছে তাদের চর্চিত ধর্ম আমরা চর্চা করি। তার মানে কি, ফুকাহায়ে কেরাম কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, তারিখ সব মিলিয়ে তারা ধর্ম চর্চা করে, এই জন্য তারা ফকিহ, এই জন্য তারা মুজতাহিদ।
আল্লাহর নবীর পরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পরে তাবেঈন, তাবেঈনদের মাধ্যমে মাযহাবের এই এস্টাবলিশ হয়েছে, মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, চার মাযহাব এই পুরো পৃথিবীতে চর্চা হয় মাযহাবি। এই জন্য আমাদের বাংলাদেশ হানাফি মাযহাবের মানুষ বেশি, হানাফি হানাফি ইজম চর্চা হয়। এখন দেখুন, তাদের জমানাটা শেষ হয়েছে দুইশো তিনশো হিজরির দিকে, আজকে চলছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আজকের প্রথম জুমা। আমাদের চেয়ে ইসলাম, আমাদের চেয়ে ইসলামের চর্চা তাদের বেশি হয়েছে। ইসলামের বিষয়গুলো, কোরআন হাদিসের তত্ত্ব তাত্ত্বিক বিষয়গুলো তারা আগে পেয়েছে, আমাদের বহু আগে পেয়েছে, অন্ততপক্ষে দেড় হাজার এক হাজার বছর, বারোশো বছর আগে তারা পেয়েছে। তো হানাফি মাযহাবের ইমাম তারাও সাহাবায়ে কেরামের জীবন জিন্দেগি দেখেছে। চার মাযহাবের ইমাম সকলেই সাহাবায়ে কেরামের জীবন জিন্দেগি দেখেছে, আমাদের চেয়ে বেশি তারা জানতো, কিন্তু কোন সাহাবার ব্যাপারে তারা জবান খুলে নাই, বলছে এটা নিয়ে কথা বলা যাবে না। সুবহানাল্লাহ। হানাফি মাযহাবে আপনি যদি মাযহাব অনুসরণ করে থাকেন, আপনি নিজেকে নিজে বারবার জিজ্ঞেস করবেন, আমি যেই মাযহাবের অনুসারী, আমার মাযহাবের ইমাম সাহাবায়ে কেরামের ব্যাপারে কি বলেছে একটু শুনি। যদি সেটা জেনে যান, হানাফি মাযহাবের ইমাম যেটা বলেছেন আমরা সেই ব্যাপারে বাকি জিন্দেগি চালাব। হানাফি মাযহাবের ইমাম এর কিতাব আল ফিকহুল আকবার, এটার শরা এসেছে শরহ ফিকহুল আকবার, মোল্লা আলী কারি লিখেছেন। সেখানে লিখেছেন, নাতাওয়াল্লাহুম জামিআ ওয়ালা নাযকুরু ওয়ালা নাযকুরু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা বিখাইরিন। ইমাম আযমের কথা হচ্ছে, আমরা সকল সাহাবাদেরকে ভালোবাসবো, তাদের ভালো ছাড়া কোনোদিন মন্দ আলোচনা করব না। এটা ইমাম আযমের ফতোয়া। নাতাওয়াল্লাহুম জামিআ, সকল সাহাবাকে আমরা ভালোবাসবো। ওয়ালা নাযকুরু আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা বিখাইরিন, নবীর কোন সাহাবার ভালো ছাড়া মন্দ আলোচনা করব। আমার মাদ্রাসার এক ছোট স্টুডেন্টকে আমি জিজ্ঞেস করলাম, আমাদের শিক্ষকের এক কন্যা সন্তানকে আমি জিজ্ঞেস করলাম, আমি আমি জিজ্ঞেস করলাম যে আম্মু বলো, তোমার আব্বু ভালো না আম্মু ভালো? আব্বু ভালো নাকি আম্মু ভালো? বলছে এটা এটা জিজ্ঞেস করবেন না, এটার উত্তর আমি দিতে পারবো না, কারণ আমার কাছে আব্বুও ভালো আম্মুও ভালো। সুবহানাল্লাহ। একদম ছোট বাচ্চাও বসছে। আমি প্রশ্ন করেছি আব্বু ভালো না আম্মু ভালো, সে বলছে আমি এটা বলতে পারবো না, ওর মাথায় ধরেছে, কারণ আমার কাছে আমার বাবাও ভালো আমার মাও ভালো। আপনি আমি বলবো কি, ফাতে মক্কার আগের সাহাবাও ভালো, ফাতে মক্কার পরের সাহাবাও ভালো, আমার নবীকে দেখা মানুষগুলা ভালো ছাড়া মন্দ বলা যাবে? এটি ইমাম আজম বলেছেন, ক্লিয়ার, এরপর আর কোনো কথা নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কি যে আপনার অভিমত কি? তিনি বলছেন তিলকা দিমাউন তাখরাল্লাহু আইদিনা মিনহা ফালা নুওয়াল্লিসু আলসিনাতানা, তাদের সাহাবায়ে কেরামের জামানায় বহু যুদ্ধ হয়েছে, এই ব্যাপারে আপনার আপনার মত কি? সাহাবা সাহাবা যুদ্ধ করেছে, আপনার মত কি? তখন ইমাম শাফি বলেছেন, এটা এমন এক ঘটনা, এমন এক রক্ত প্রবাহের সময় এই ঘটনা রক্ত প্রবাহ হয়েছে, ওই রক্ত প্রবাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। এখন আমরা জিহ্বাকে নষ্ট করব না তাদের সমালোচনা করে। জিহ্বা নাফাক হয়, মদ পান করলে জিহ্বা নাফাক হয়, মদ্যপান করলে জিহ্বা নাফাক, মিথ্যা কথা বলে জিহ্বা নাফাক হয়। এই জন্য ইমাম শাফি বলেছেন, ওই রক্ত প্রবাহের পিরিয়ড থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, এখন আমরা জিহ্বাকে পাক রাখবো, তাদের সমালোচনা করবো। সুবহানাল্লাহ। ইবনে হাজার আসকালানি তিনিও শাফিঈ, তিনিও সে কথা বলেছেন, হাকিকাতুল খিলাফ বাইনা সাহাবা সে কিতাবের মধ্যে সে সে কথা আছে। তারপরে ইমাম আহমদ বিন হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, তিনি বলেছেন, মা তাকুলু ফিমা কানা বাইনা আলী ওয়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধের ব্যাপারে আপনি কি বলবেন? তিনি বলেছেন, মা আকুলু ফিহিম ইল্লাল হুসনা, আমি ভালো ছাড়া কিছু বলতে পারবো না। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল হাম্বলি মাযহাবের ফতোয়া। মালিকি মাযহাবের ফতোয়া কি? এটাও শেফার মধ্যে এসেছে, মান শাতামা আহাদান মিন আসহাবিন নবী, যে আমার কোন নবী সাহাবা, আমার নবীর কোন সাহাবাকে যে গালমন্দ করবে, তাদের মধ্যে আবা বাকরিন আও উমরা, আবু বকর উমর, আও উসমান উসমান, আও মুআবিয়াতা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আও আমর ইবনে আল আস, হযরত আমর ইবনে আল আস, ফাইন ক্বালা কানু আলা দালালিন ওয়া কুফরিন কুতিলা, তারা যদি তাদেরকে গালমন্দ করে এবং বলে যে তারা কাফের ছিল, পথভ্রষ্ট ছিল, এরকম কেউ যদি বলে, মালিকি মাযহাবের ফতোয়া হচ্ছে সেই মানুষটাকে হত্যা করতে হবে, এটা হত্যা করা ফরজ মালিকি মাযহাবে। কেন? কারণ কারণ তারা সাহাবা, সাহাবা সাহাবা তাদের দানের কথা আমি আগে বলেছি, সাহাবার মানের কথা আগে বলেছি, কারণ তারা সাহাবা, তাদেরকে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের জন্য আল্লাহ বলেছেন ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, তাদের জন্য আল্লাহ বাশারত দিয়েছেন, কারণ তাদের সমকক্ষ আর কেউ হতে পারে। এই জন্য শরফুদ্দিন বুসরি রহমাতুল্লাহ বলেছেন তার কসিদায়ে বুরদার মধ্যে, ফাইন্নাহু শামসু ফাদলিন হুম কাওয়াকিবুহা, ফাইন্নাহু শামসু ফাদলিন হুম কাওয়াকিবুহা ইজহিরনা আনওয়ারাহা লিন্নাসি ফি যুলামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি।
এক কথাই বলে দিয়েছেন শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন ফাইন্নাহু শামসু ফাদলিন হুম কাওয়াকিবুহা, আমার নবী আমার সূর্য যে জ্যোতিটা পেয়েছে সেটাও শামসু ফাদলিন, আমার নবীর আমার নবীর দয়া থেকে সূর্যের জ্যোতি পেয়েছে। নবীকে যদি সূর্য ধরি তাহলে জেনে রাখো হে দুনিয়ার মানুষ, নবীর সাহাবারা তারকা, নবীর সাহাবারা তারকা। সূর্য দিয়ে পৃথিবী আলোকিত হয়, তারকা দিয়েও পৃথিবীর মানুষ হেদায়েত পায়, পথ খুঁজে পায়। ইউজহিরনা আনওয়ারাহা লিন্নাসি ফি যুলামি, অন্ধকারে তারকা এবং সূর্য, দিনের বেলা সূর্য, অন্ধকারে তারকা মানুষকে হেদায়েত দেয়। হেদায়েত পাওয়ার জন্য, সঠিক রাস্তা পাওয়ার জন্য সূর্যও লাগবে, তারকাও লাগবে। তো আপনি আমি যদি এই জমানায় এসে তাদেরকে গালি দিই, মনে রাখবেন আপনি ক্ষতিতে আছেন, মনে রাখবেন আপনি আপনার নিজের কাজের কারণে আপনি জাহান্নামী হচ্ছেন। আমি চার মাযহাবের ফতোয়ার কথা বলেছি। আমার আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজল বেরলভী তিনি তার শেরের মধ্যে সে কথা বলেছেন, উনকে মাওলা কি উন পর করোড়ো দুরুদ, উনকে আসহাব ও ইতরত পে লাখো সালাম। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত উনকে মাওলা কি উন পর করোড়ো দুরুদ, সকলের মাওলা যিনি আল্লাহ যিনি, তাদের উপরে দুরুদ পেট পাশ কর, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুরুদের ব্যবস্থা করেছেন। নামাজে আমরা তাদেরকে স্মরণ করছি। উনকে আসহাব ও ইতরত পে লাখো সালাম, নবীর সকল সাহাবাকে লাখো সালাম, নবীর সকল আওলাদকে লাখো সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করছি, নিত্য নৈমিত্তিক যে সমস্ত ফিতনা ফাসাদ আমরা দেখছি, এইরকম নব উদ্ভাবিত সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাকে, আপনাদেরকে, আমাদের সন্তানকে আল্লাহ হেফাজত।